এক ডেকোরেটর ব্যবসায়ীকে খুনের অভিযোগে অভিযুক্ত তিনজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। বুধবার বিচারক এই নির্দেশ দেন। এদিন এই খবর জানিয়ে সরকারি আইনজীবী রথিন দে বলেন, গত 2021 সালে ওন্দা থানার রামসাগর সংলগ্ন মালপুর গ্রামের বাসিন্দা কালো সোনা রায় যখন গ্রামের বেকার কালী মন্দিরে বসেছিলেন, ঠিক তখনই পাশের গ্রাম লাপুর বাজার মাঝিপাড়ার সাগর মাঝি, ভাই গঙ্গা মাঝি ও কাকা প্রশান্ত মাঝি তাকে ব্যাপক মারধর করে। এই ঘটনার মাঝে কালো সোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় এসে পড়ায় তারা তাকেও মারধর করে। পরে কালো সোনাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর মৃত কালো সোনা রায়ের ছেলের অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করে। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে এদিন বিচারক 304 ধারায় দোষী সাব্যস্ত করে তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড ও 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছরের কারাদণ্ডের নির্দেশ দেন।
বাঁকুড়ার ওন্দা থানার রামসাগরের মালপুর গ্রামের বাসিন্দা কালোসোনা রায় বেকার কালী মন্দিরের সামনে বসেছিলেন ওদের গ্রামে। সেখানে সাগর মাঝি, ওর ভাই গঙ্গা মাঝি এবং ওর কাকা প্রশান্ত মাঝি তিনজনে মিলে, ওদের বাড়ি হচ্ছে লাপুর বাজার, মাঝিপাড়া, রামসাগর, ওই একই কাছাকাছি। ওরা এসে মারধর করে। মারধর করার পরে কালোসোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় যখন বাবাকে বাঁচাতে আসে তখন ওকেও মারধর করে। তো তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে আনা হয়। তো হাসপাতালে আনার পরে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। এরপরে কালোসোনা রায়ের ছেলে কর্ণজিৎ রায় থানাতে একটি অভিযোগ দায়ের করেন 28 তারিখে, 28/2/2021-এ। কেস স্টার্ট হয়। কেস স্টার্ট হওয়ার পরে পুলিশ তদন্ত করছিল। পুলিশ তদন্ত করে এদেরকে অ্যারেস্ট করেছিল দুজনকে। এক হচ্ছে প্রশান্ত মাঝি, সাগর মাঝি, আর গঙ্গা মাঝি পালিয়ে গিয়েছিল। তারপরে পুলিশ এটা চার্জশিট জমা করে 25/5/2021 তারিখে। এই কেসে 15 জন সাক্ষী পুলিশ চেয়েছিল। আমরা এই কেসে চার্জ ফ্রেম করেছিলাম 16/11/2022 তারিখে। আমরা 11 জন সাক্ষী সাক্ষ্য কোর্টে উপস্থাপন করেছি। সমস্ত কিছু বিচার বিবেচনা করে আজকে জজ সাহেব এডিজি থার্ড কোর্ট লার্নেড দেবকুমার গোস্বামীর এজলাসে এই রায়দান সাজা ঘোষণা হলো। 304 ধারা মতে সবাইকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এদেরকে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়। এর সঙ্গে 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছর জেল। কোনো কারণ ছিল বলতে এই সাগর মাঝি, এই যিনি মারা গেছেন কালোসোনা রায়, তার কাছে ওনার ডেকোরেটরসের ব্যবসা ছিল, তার কাছে লেবারের কাজ করত। তো সাগর মাঝির সঙ্গে ওর নাকি পয়সা নিয়ে কিছু বচসা হয়, তার জেরেই মারধরটা করে।
লোহার রড, লাঠি এইসব দিয়ে মারধর করে, এই জন্য মারা যায়। মাঝখানে এরা বেল পেয়েছিল, আজকে আবার কালকে ওনাদেরকে কাস্টডি নেওয়া হয়, আজকে সাজা ঘোষণা করা হয়।
যাবজ্জীবন সাজাপ্রাপ্ত তিন অভিযুক্তই এদিন আদালতের রায় ও ওই দিনের ঘটনা প্রসঙ্গে সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দিতে চাননি।
কিছু হয়নি।
হ্যাঁ,
গল্প শেষ।
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
বুঝতেই লাগছে আমি কিছু।
হ্যাঁ, ঘটনাটা কি হয়েছিল? কি হয়েছিল? বলছে মারধরের অভিযোগ করে আজকে তো আপনাকে কোর্টে তোলা হয়েছিল।
তবে মৃতের ছেলে কর্ণজিৎ রায় বলেন, আমরা চেয়েছিলাম দোষীরা শাস্তি পাক। অবশেষে আদালতের এই রায়ে তিনি খুশি বলে জানান।
খুশি আজকে।
কি চেয়েছিলেন আপনারা?
চেয়েছিলাম যে দোষীরা শাস্তি পাক।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.